তো আজকে হচ্ছে বাইরে প্রচুর বৃষ্টি হলো অনেকদিন পর, আর সন্ধ্যাবেলাটা ভাবলাম যে বাইরে যখন বৃষ্টি হচ্ছে তো বাড়িতে আর রান্না বান্নার ঝামেলা রাখলাম না। আমি বললাম চলো বাইরে থেকে বিরিয়ানি নিয়ে আসি। আর চিকেন খেতে যেহেতু ভালোবাসি তাই ভাবলাম যে বিরিয়ানি নিয়ে আসবো, চিকেন তো এক পিস পাবো। বাইরে কোথাও এক পিস খেলে সন্তুষ্ট হয়, কিন্তু বাড়িতে এক পিস চিকেন খেলে কি মানে মন ভরে না আর কি। তো ওই জন্য আমি বললাম যে এক কাজ করি, তোমার রান্না বান্নার ঝামেলা নেই, শুধুমাত্র চিকেনটা করো।
সেটা বলো, তোমার শুধু চিকেন মানে বিরিয়ানি খেতে শুকনো লাগে, রস মানে ঝোলা ঝোলা খায়।
হ্যাঁ, তো চিকেন বিরিয়ানি খেলেও অ্যাকচুয়ালি শুকনো শুকনো খেতে পারি না, সাইডে যদি একটা গ্রেভি আইটেম হয় তাহলে ভালো লাগে আর কি। তো ওই জন্য কী করলাম, আমি বললাম যে চিকেন নিয়ে যাই বাড়িতে, চিকেন কষা বৃষ্টির মধ্যে গরম গরম চিকেন কষা, তার সাথে বিরিয়ানি। আর আমরা মোটামুটি চেষ্টা করি আর কি, বিরিয়ানি যদি খাই তো রয়্যালের বিরিয়ানিটা খাওয়ার।
এটা একটু চাটনি পাপড়,
আর ওর প্রিয় চাটনি পাঁপড়।
এটা না হলে জমে না। আর স্যালাড আছে সব
হ্যাঁ, স্যালাড তো ঠিক আছে। তো আর আলু বিরিয়ানি নিলে একটা কি কোয়ান্টিটিটা একটু বেশি পাওয়া যায়। এইভাবে উপর করে দাও না।
দেবো।
হ্যাঁ, এই যে একটা বিরিয়ানি অনেকটাই কোয়ান্টিটি থাকে মোটামুটি। এই যে, আর যদি চিকেন বিরিয়ানি হতো তাহলে আলুর সাথে চিকেনটাও পড়তো, তো অনেকটা জায়গা নষ্ট হতো। যেহেতু শুধু আলু বিরিয়ানি, ওই জন্য বিরিয়ানি কোয়ান্টিটিটাও বেশি। তো তো আজকে রাতে বৃষ্টির দিনে আমাদের রাতের ডিনার হচ্ছে আলু বিরিয়ানি আর চিকেন কষা, চাটনি পাঁপড়, সালাড। মাঝে মাঝে বউকে রেস্ট দিতে হয়, বউকে রেস্ট দেওয়ার জন্যই আজকে বিরিয়ানি আসলাম। আসলে আরও ওর কি রয়্যালের বিরিয়ানিটাও ভালোবাসে। রয়্যাল বিরিয়ানিটা আমরা সবাই ভালোবাসি অ্যাকচুয়ালি। অনেকগুলো বেলগুড়ির বিরিয়ানি খেয়েছি, কিন্তু সব থেকে বেশি ভালো লাগে হচ্ছে রয়্যালের বিরিয়ানি। কারণ এদের বিরিয়ানিটার মধ্যে মানে খুব বেশি মশলাও থাকে না।
রয়্যালের বিরিয়ানি, তারপরে হচ্ছে কি আস্তালেনের বিরিয়ানি, আর একটা ভালো লাগে আমার উজ্জ্বলদার বিরিয়ানি।
আর উজ্জ্বলদা বিরিয়ানিও ভালো, দাদা বৌদির বিরিয়ানিও ভালো। না, সালাড দা। আর আমার সেই প্রিয় চিকেন লেগ পিস। তুমি কি লেগ পিস খাবে আজকে?
না তুমি খাও।
আচ্ছা, ধন্যবাদ। আসলে আমি লেগ পিস ভালোবাসি তো তাই। আর বাকি সলিড খাবো, ওরা হাড়গুলো খাবে, কিন্তু লেগ পিসটার ভাগ আমি কাউকে দিই না। লঙ্কা ছিল তো না? ঠিক আছে, দাও। চোখের সামনে বিরিয়ানি এরকম বসিয়ে রাখলে মানে জিভে জল চলে আসছে, তাড়াতাড়ি চিকেনটা দাও।
না দিচ্ছি তো, তুমি তো বলেছি।
আর এক পিস, এক পিস, দিও, এক এক পিস দাও।
দিচ্ছি দিচ্ছি, এই তো দিচ্ছি।
ঠিক আছে। আলু আছে, চিকেনের আলু আছে?
একদম।
আরে বাবা, এত চিকেন দিয়ে দিলে! এক পিস আলু দাও শুধু, বিরিয়ানির আলু তো আছেই, বিরিয়ানির আলু তো খাবো। আর না, সামান্য এক ফোঁটা গ্রেভি দাও একটু। গ্রেভি একটু হবে, একটু পুরো একদম মাখা মাখা হয়েছে।
একদম। এটা হচ্ছে কি বিরিয়ানির সাথে খাবো বলে তো একটু কষা কষা করে।
আচ্ছা ঠিক আছে, চাপটা আর দিতে আর দিলে লাগবে না, অনেক সুন্দর হয়েছে। মাংসটা তো কষা খেয়েছিলাম, খেয়ে খুব ভালোই লেগেছে। আহা, আমার বিরিয়ানি যে এত কেন ভালো লাগে কি বলবো, আর বিরিয়ানিটা আমার একদম ফেভারিট। তোমার কেমন লাগে? ভালো লাগে না?
হেব্বি লাগে।
ফ্রাইড রাইস থেকে বেশি ভালো, ফ্রাইড রাইস ফ্রাইড রাইস পোলাও থেকে বিরিয়ানি বেশি ভালো লাগে।
আমার ফ্রাইড রাইসের থেকে বিরিয়ানিটা বেশি ভালো লাগে। বিরিয়ানি আগে আমি না বিরিয়ানি না মানে দু প্লেট খেতে পারতাম, এখন মেয়ে হওয়ার পর না খাওয়া কমিয়ে দিয়েছি।
হুম, ফ্রাইড রাইস আর ইয়ে থেকে, পোলাওর থেকে বিরিয়ানি স্বাদটা একটু বেশি। তো এটা কোথা থেকে কচকচিটা মনে দিয়ে দিল, আমি তো গলা মেটাতে নিই না।
জানি না আজকে কচকচি পেয়েছে।
ও কচকচিটা তাহলে দিয়ে দিয়েছে। আমি এখন গলা মেটে কিনি না, গলা মেটেটা ভালো লাগে না খেতে। তো চলো আর কি, টাটা বাই বাই। তো আজকে বৃষ্টির দিনে আমাদের মেনু হচ্ছে আর হলো বিরিয়ানি। আসলে সারা সপ্তাহ রান্না করা তো, তাই মাঝে মাঝে একটু রেস্ট দিই আর কি। রেস্ট অল্প রেস্ট দিয়েছি আর কি, মাংসটা রান্না করিয়েছি। আর সবজি ভাত টাত খেলে তো একটা রান্না করতে হতো, মাছ করতে হতো, ঝোল করতে হতো, আলু ভাজা অমুক তমুক কিছু করতে হতো। বিরিয়ানি হয়ে গেলে ঝামেলা শেষ, একটা রান্না হয়ে গেলে।
করতে হতো না, শুধু ভাত করতাম আর একটা ভাজা করলে হতো, কারণ ডাল মাছ দুটোই আছে ফ্রিজে।
ও, তো চলো খেয়ে নি।